হ্যালো, আমি সাফা। এগুলো আমাদের গাছের আম। এই আমের সিজনে আম্মু অনেক আমের আচার বানাইছিল। এই আমগুলা কেটে তার ভিতরে ইচ্ছা মতন চিনি দিয়ে দেয়। তারপর এগুলোকে নাড়াচাড়া দিয়ে নেয়, মিক্স করে নেয় ভালো মতন। আমার ভয়েসটা একটু অন্যরকম হয়ে আছে, কারণ আমি ঘুম থেকে উঠছি আর আমার ভয়েসটা অনেক ভারী হয়ে আছে। পাশে একটা কড়াইতে আম্মু মশলাগুলোকে ভেজে নিচ্ছে। তারপর যে আমগুলো ছিল ওগুলো থেকে অনেক জুস বেরোয়ছিল, মজার মজার জুস। তারপরে ওই আমগুলোকে আরেকটা কড়াইতে দিয়ে দেয়, আবার নাড়াচাড়া দিয়ে দেয়, ভালো করে নাড়াচাড়া। আমার আমের সিজনে আমের আচার খাইতে অনেক ভালো লাগে। তারপরে ভিতর দিয়ে লবণ দিয়ে দেয়, আর হচ্ছে মরিচ, হলুদ এগুলো দিয়ে দেয়। তারপরে আবার নাড়াচাড়া দিয়ে দেয়, নাড়াচাড়া দিয়ে দেয়, আবার নাড়াচাড়া দিয়ে দেয়। উপরে এখানে যে উঠায় দেখাচ্ছিল কিরকম। তারপরে যে মশলাগুলো আম্মু গুঁড়ো করে রাখছিল সেগুলোকে দিয়ে দেয়, আবার নাড়াচাড়া দিয়ে লাস্টে ভিনেগার দিয়ে দিয়েছে। এটা কিন্তু একদম তেল ছাড়া অনেক হেলদি একটা আচার। আপনারা এটা খিচুড়ি ও ভাতের সাথেও খেতে পারবেন, শুধু শুধুও খেতে পারবেন। আমরা সবাই এই আচারটা সারা বছর এনজয় করে করে খাই। এটা কোনোভাবে বোঝা যাচ্ছে না যে এটা তেল ছাড়া আচার।